চিকিৎসা ব্যবস্থায় জোরদার পদক্ষেপ। বালুরঘাট জেলা হাসপাতালে যোগ দিলেন আঠারো জন নতুন চিকিৎসক। রাজ্যের স্বাস্থ্য দপ্তর নিয়োগপ্রাপ্তদের এই নতুন চিকিৎসকদের কাজে যোগ দিতে নির্দেশ দিয়েছিল। একশো দুইটি অনুমোদিত পদ থাকলেও প্রায় পঁয়তাল্লিশটি চিকিৎসকের পদ ফাঁকা রয়েছে বালুরঘাট হাসপাতালে। বক্ষব্যাধি, অণুজীববিদ্যা ও ফরেন্সিক মেডিসিন বিভাগের মতো গুরুত্বপূর্ণ বিভাগে এতদিন কোনো বিশেষজ্ঞ চিকিৎসক ছিলেন না। হাসপাতালের সুপার কৃষ্ণেন্দু বিকাশ বাগ জানান, চিকিৎসকের দীর্ঘদিনের ঘাটতির কথা আমরা রাজ্যকে জানিয়েছিলাম। অবশেষে আঠারো জন চিকিৎসক কাজে যোগ দিয়েছেন, এতে পরিষেবার মান অনেকটাই বাড়বে। নতুন চিকিৎসকদের মধ্যে রয়েছেন বক্ষব্যাধি, অণুজীববিদ্যা, forensic, anaesthesia, tropical medicine, emergency medicine, community medicine, E N T, মনোরোগ, radiotherapy, pathology ও চক্ষু বিভাগের বিশেষজ্ঞরা। জেলায় বেসরকারি স্বাস্থ্য পরিকাঠামো অপ্রতুল, ফলে এই নিয়োগের খবরে খুশি জেলার বাসিন্দারা।
সিনিয়র রেসিডেন্ট ডক্টরস আঠেরো জন জয়েন করেছে, স্বাস্থ্য দপ্তর থেকে পাঠিয়েছে। আমাদের চিকিৎসা চিকিৎসক সংকট আছে, এরা আসার পরে আমাদের পরিষেবাটা আশা করছি একটু ভালো হবে।
এই আঠেরো জন ডাক্তার আসার পর কি এখন দক্ষিণ দিনাজপুর জেলা হাসপাতালে চিকিৎসা উন্নতি হবে বা হয়েছে?
দেখি, হ্যাঁ, জেলা হাসপাতাল তো ভালোই চলছে, আরও ভালো চলবে। ওরা জাস্ট জয়েন করেছে, ওদের রস্টারটা রেডি করা হচ্ছে।
Thank you.
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত।
ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiba Mandir, Siliguri.
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.